নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু আমাদের একটা বিশেষ দিন, আমার মেয়ের জন্মদিন। তাই আজকে এখানে আমি খাসির মাংস করব। তা খাসির মাংসটা করব কি কি দিয়ে সেটাও দেখিয়ে দেবো। তার আগে আপনাদের বলে দিই, জন্মদিনে যে সমস্ত আমি করব সব তো আমি দেখাতে পারছি না, খাসির মাংসটা দেখাচ্ছি। আপনারা জন্মদিনের থালিটা দেখতে পারবেন অবশ্যই। আর কি কি নিয়েছি দেখিয়ে দিই। এখানে এই যে খাসির মাংসের তেল প্রথমেই দেখিয়ে দিই, এই যে। আর এখানে খাসির মাংস নিয়ে এসেছি, এখানে পাঁচশো খাসির মাংস আছে। আর এখানে নিয়েছি বড় বড় করে আলু কেটে, এই যে। এখানে দই আছে, টক দই নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি। খাসির মাংস করতে গেলে পেঁয়াজ তো বেশিই লাগবে, তাই পেঁয়াজ বেশি করে নিয়েছি। আর এখানে লবণ, এখানে রসুন, আদা। আদা আমার এতটা লাগবে না, তা যতটা লাগবে নেব। এখানে গরম মশলা, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, মাংসতে কাঁচা লঙ্কাও দেবো। এখানে হলুদ গুঁড়ো, এখানে গোটা জিরে, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন আমি খাসির মাংসটা কিভাবে রান্না করি। বন্ধুরা, আমি মাংসটা রান্না করার আগে মশলাগুলো আগে সব বেটে রেডি করে নেব, তারপরে মাংসটা বসাবো। প্রথমে আমি জিরেটা বাটবো। এই যে জিরে নিয়ে নিয়েছি, জিরের সঙ্গে কিন্তু আদাও বাটবো, আদাটা নিয়ে নেব। এই যে আদাটা থেতো করে নিয়েছি, আদা জিরে একবারে বেটে নেব। এখানে আদা আর জিরেটা বেটে নিয়েছি, এবার রসুনটা বেটে নেব। আমার এখানে জিরে, আদা, রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব। এটা আমার বাটা হয়ে গেল। এবার গরম মশলা বাটবো এর মধ্যেই। গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব।
আমার উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আলুটা দেবো। প্রথমে আমি আলু লাল লাল করে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নেব। খাসির মাংসের আলু কিন্তু এরকম বড় বড় কেটে দিলেই কিন্তু মাংসতে ভালো লাগে খেতে। লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ মাংসটা আমি মেখে নেব। এই যে এটাই মাংস মাখবো। আগে মাংসটা নিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দেব। এই যে এখানে কিন্তু আমি টক দই নিয়ে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য। মাংসটায় দিয়ে দেবো টক দই। আগে পেঁয়াজ দেব। এই যে পেঁয়াজ, দুটো তেজপাতা, লবণ দিয়ে দেবো। এই যে লঙ্কার গুঁড়ো দেব। খাসির মাংস একটু ঝাল ঝাল করে করব। হলুদ দিয়ে দেবো। টক দইটা নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এবার তেল দেব। এবার সুন্দর করে আমি মেখে নেব। মাংস যত মাখা হবে খাসির মাংস তত কিন্তু খেতে স্বাদ হবে, তাই একটু সময় নিয়ে আমি মেখে নেব। এবার এই যে এখানে যে আদা রসুন জিরে বাটাটা নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো। এই যে দিয়ে এবার ভালো করে মাখবো। এইভাবে যত মাংস মাখা হবে তত কিন্তু মাংস তাড়াতাড়ি সিদ্ধ হবে।
আমার ওই বাটিটা ছোট হয়ে গেছিলো দেখে আমি এই বড় গামলাটা নিয়ে নিয়েছি, মাখতে সুবিধা হবে আমার। মাংসটা মাখা হয়ে গেছে আমার, এই দেখুন এখনই মনে হচ্ছে রান্না হয়ে গেছে। দেখুন, এবার রেখে দেবো এটাকে ঢেকে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি মাংসটা রান্না করার জন্য প্রথমে গরম মশলা ফোড়ন দেব। এই যে দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ। এবার একটু গোটা জিরে, এই যে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি এইভাবে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, দেখে কিন্তু এখনই মুখে জল চলে এসছে, মানে এখনই রান্না হয়ে গেছে। কালারটা যেমন সুন্দর, এই দেখুন সবে কিন্তু দিলাম আমি। এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখব, এই যে মাংসটা কি সুন্দর ফুটছে। একটু নাড়িয়ে দেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সব দেবো না, কিছুটা দেবো। আবার নাড়াচাড়া করে নেব ভালো করে, ঢেকে দেবো। আমি এইভাবে ঢেকে ঢেকেই মাংসটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নেব। মাংস আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, এই যে লেগে গেছে। আরও কিন্তু আমি কষাবো, আমার কিন্তু কষানো এখনো হয়নি। এখনই কালারটা কত সুন্দর হয়েছে।
আমি আরও কষাবো, আমি আবার ঢেকে দেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। মাংসটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। কালারটা খালি দেখুন, এত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে এখানে আমি গরম জল করে নিয়ে এসেছি ঘরের থেকে, এটা ঢেলে দেবো। খাসির মাংসের ঝোল রাখবো, একটু ঝোল ঝোল করেই করবো খাসির মাংসটা, এই জন্য একটু জল বেশি করেই দিলাম। এবার আমি ঢেকে দেব, ঢেকে ভালো করে ফুটতে দেবো। ঢাকনাটা খুলে নেব। এই দেখুন কি সুন্দর ফুটছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলোর সঙ্গে সঙ্গে আমি খাসির মাংসের চর্বিগুলোও দিয়ে দেবো ঝোলের মধ্যে, এভাবে দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নেব, একবার দেখবো খুলে। এই যে দেখুন কত সুন্দর ফুটছে আস্তে আস্তে। আমার কিন্তু মাংস হয়ে গেছে। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। মাংস আমার হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিই, এই যে মাংস সিদ্ধ হয়ে গেছে। দেখুন গরম মশলা দিয়ে দেবো। এই যেখানে বেটে রেখেছিলাম গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেল। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব।
এবার ঢেকে দেবো। উনুনে কোনো কিন্তু আমি জালও দেবো না, এইভাবেই বসিয়ে রাখবো কড়াইটা, তারপরে নামিয়ে নেব। ঢাকনাটা আমি খুলে নেব। এই দেখুন কত সুন্দর আস্তে আস্তে করে ফুটছে, উনুনে কিন্তু কোনো জাল নেই। এই দেখুন, প্রথমে তো জোরে জাল দিতে হবে, তারপরে যদি আস্তে আস্তে মাংসটা করতে পারেন খাসির মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে এই দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, চর্বিগুলো পুরো গোটা গোটা। এবার নামিয়ে নেব। এই যে খাসির মাংসের পাতলা ঝোল আমার হয়ে গেছে। এই যে আমার খাসির মাংস হালকা পাতলা লাল লাল ঝোল একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল রেখেছি, খাসির মাংসের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনের থালি কিন্তু একদম রেডি। এই দেখুন সাজিয়ে নিয়ে চলে এসেছি। কীরকম লাগছে কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আর আমি বলে দিই আমি কি কি দিয়েছি। প্রথমে মিষ্টির থেকে শুরু করি। এখানে আছে রসমালাই, এটা আমি বাড়িতেই বানিয়েছি রসমালাই। এখানে দই, দুটো রসগোল্লা, এখানে পায়েস, এটা চাটনি, এটা মাংস, এক গ্লাস জল। ভাজার মধ্যে পাঁচ রকম ভাজা দিয়েছি। এখানে মাছ, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, এখানে স্যালাড, লেবু আর কাঁচা লঙ্কা আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে থালিটা। বন্ধুরা, আমি জন্মদিনের থালিটা কিভাবে আমি সব সাজিয়ে রেডি করে নিয়ে আসলাম আপনারা দেখলেন। মাংসটা আমি কত সুন্দর রান্না করে নিলাম। আর আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়েকে, ও জানি সবার পাশে দাঁড়াতে পারে আর জীবনে অনেক বড় হতে পারে, পড়াশোনা করে এগিয়ে যেতে পারে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।